হ্যালো এভরিওয়ান, ফাইনালি আমার ঈদের গিফট চলে এসেছে। আর আপু বাংলাদেশ থেকে আমার জন্য বড় সাইজের একটা পার্সেল পাঠিয়েছে। আর সেখানে ঈদে আমার যা যা লাগবে আপু সব কিছু পাঠিয়েছে। পুরো ঈদের একটা প্যাকেজ পাঠিয়ে দিয়েছে আমার জন্য। আর কি কি পাঠিয়েছে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করবো আজকে। চলেন, কত বড় একটা পার্সেল এসেছে আমার ঈদের জন্য। আর এটা হলো আপুর পক্ষ থেকে আমার জন্য ঈদ গিফট। আর এখানে ঈদে যা যা লাগবে আপু সব কিছু আমার জন্য পাঠিয়ে দিয়েছে। আও, আপু আমাকে ভীষণ মিস করতেছে, আমার জন্য ঈদে কোনো কিছু বাদ পড়ে না যায় সেই জন্য সে বাংলাদেশ থেকে আমার জন্য এত বড় একটা পার্সেল পাঠিয়েছে। বাংলাদেশ থেকে কিছু আসলে আমার এত ভালো লাগে, আমার এত আনন্দ লাগে যেটা আমি বলে বোঝাতে পারবো না। অনেক হেভি। আর এবারের পার্সেলটা কিন্তু অনেক বড়, কারণ এবার আপু অনেক কিছু পাঠিয়েছে। ঈদে আমার যা যা লাগবে আপু সব কিছু সুন্দর করে গুছিয়ে এখানে পাঠিয়ে দিয়েছে। সো চলেন দেখি আপু কি কি পাঠালো, আপনাদের সাথে একটু শেয়ার করি।
লাইফে ফার্স্ট টাইম পরিবার ছাড়া ঈদ করব। এটাই আমার জীবনে প্রথম ঈদ যেটা আমি আমার পরিবার ছাড়া করছি। জন্মের পর থেকে প্রত্যেকটা ঈদ আমি আমার পরিবারের সাথে করেছি। আগে ভাবতাম প্রবাসীরা বলে তাদের অনেক কষ্ট, কিন্তু বুঝতে পারতাম না তাদের এত কষ্ট কিসের। এখন যখন আমি নিজে প্রবাসে থাকি, এখন আমি বুঝতে পারি একা একা দেশের বাইরে থাকাটা কতটা কষ্টের, পরিবার ছাড়া, আপন মানুষগুলো ছাড়া।
আসলে
এই যে একটা ঈদ চলে এসেছে, এই ঈদেও আমার কাছে ঈদ মনে হচ্ছে না। কোন দিক দিয়ে রমজান চলে গেল, কোন দিক দিয়ে ঈদ আসতেছে, কিছুই বুঝতে পারি না। আর আপু কিন্তু অনেক ভালোবাসা নিয়ে আমার জন্য এই পার্সেলটি পাঠিয়েছে এবং অনেক কষ্ট করেছে, কারণ ছোট বাচ্চা নিয়ে ঘুরে ঘুরে আমার জন্য সব কিছু কেনাকাটা করেছে। ঈদের দিনটা যেন আমি সুন্দরভাবে কাটাতে পারি এর জন্য কিন্তু গুছিয়ে গুছিয়ে আমার জন্য সব কিছু পাঠিয়েছে, কারণ আপু জানে যে আমি এই ব্যস্ততার মধ্যে সব কিছু কিনতে পারবো না এবং সব কিছু আসলে এভেলেবেল পাওয়াও যায় না, বিশেষ করে বাংলাদেশি সব কিছু। ঈদের আগেই যেন আমার কাছে সব কিছু এসে পৌঁছায় এর জন্য আপু কিন্তু এই পার্সেলটি অনেক আগে সেন্ড করেছে এবং এটা আমি এবার খুব কম সময়ের মধ্যে পেয়েছি এবং খুব তাড়াতাড়ি আমার কাছে চলে এসেছে। বাট আমি আসলে ভিডিওটা শেয়ার করতে পারিনি, তার কারণ হচ্ছে আমি একটু বিজি ছিলাম, যার কারণে ভিডিওটা আসলে করা বাকি ছিল। সো ভাবলাম আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আর এই দেখেন আপু আমার জন্য কত কিছু পাঠিয়েছে। ঈদে আমার যা যা লাগবে, সেমাই থেকে শুরু করে সেমাই, দুধ, চিনি, রোস্টের মশলা, কাবাব মশলা, মাংসের মশলা, বিরিয়ানির মশলা, জিরার গুঁড়া সব কিছু পাঠিয়েছে। আপু জানে আমি বাংলাদেশের চা এবং ডিপ্লোমা দুধ অনেক মিস করছি, কারণ ডিপ্লোমা দুধের চা আমার ভীষণ প্রিয়। এর জন্য কিন্তু আপু আমার চা খাওয়ার জন্য একটা প্যাকেজ পাঠিয়েছে, সেটা হচ্ছে চা পাতি, ডিপ্লোমা দুধ এবং চিনি। চা খেতে যেন আমার কোনো সমস্যা না হয় এবং আমি যেন খুব তৃপ্তি করে চা খেতে পারি, এর জন্য পুরো একটা প্যাকেজ পাঠিয়ে দিয়েছে। এই ফিঙ্গার রিংস দুটো আমার খুবই পছন্দ হয়েছিল, এর জন্য দুটো আপু আমার জন্য পাঠিয়েছে। এবং ঈদ স্পেশাল আমার জন্য ড্রেস পাঠিয়েছে, খুব এক্সক্লুসিভ এবং সুন্দর সুন্দর কিছু ড্রেস পাঠিয়েছে।
সাথে ম্যাচিং করে ইয়াররিং পাঠিয়েছে, শুজ পাঠিয়েছে, আমার যেন কোনো কিছু বাদ না পড়ে যায় সেই জন্য কিন্তু সব কিছু পাঠিয়েছে। এখানে আসলে একা একা ঈদটাকে ঈদ মনে হয় না, এর জন্য আপু বুঝতে পেরেছে যে আমি কিছুই করব না। এটাই হলো বোনের প্রতি বোনের ভালোবাসা। বোনদেরকে কখনো মুখ ফুটে কিছু বলতে হয় না, তারা এমনিতেই সব কিছু বুঝে নেয়। ছোট বাচ্চাটাকে নিয়ে তুমি সারাদিন ঘুরে ঘুরে অনেক কষ্ট করেছো, অনেক কষ্ট করে পরিশ্রম করে আমার জন্য এই ভালোবাসাগুলো পাঠিয়েছো। তোমার জন্য অনেক অনেক ভালোবাসার দোয়া রইল। আর কেউ আমাকে নিয়ে ভাবুক আর না ভাবুক, একমাত্র তুমি আমাকে নিয়ে ভেবেছো যে আমার লাইফের প্রথম ঈদ আমি একা একা করব। আমার ভীষণ মন খারাপ থাকবে, আমার জন্য মন খারাপ না থাকে, আমার মনটাকে ভালো করার জন্য তুমি অনেক চেষ্টা করেছো। আর আমি সত্যি অনেক খুশি হয়েছি, সব কিছু আমার ভীষণ পছন্দ হয়েছে এবং তোমাকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিয়ে আমি ছোট করব না, এটা তোমার ভালোবাসা। আমি যখন এই গিফটগুলো পেয়েছি তখন কিন্তু আমি ঈদের আনন্দটা উপভোগ করতে পেরেছি যে আমার জন্য ঈদের গিফট এসেছে। আমার কাছে তো সেদিনই ঈদ ঈদ লাগছিল যে আজকেই মনে হয় ঈদ। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর এবং আমার খুবই পছন্দ হয়েছে ড্রেসগুলো। শুজটাও খুবই সুন্দর এবং এই নীল শাড়িটা আমার জন্য শাম্মী আপু পাঠিয়েছে। Thank you so much আপু, শাড়িটা অনেক সুন্দর। কিন্তু ব্লাউজ দাও নাই কেন? ব্লাউজ পেটিকোট আমি কোত্থেকে কিনবো বলো? ব্লাউজ দেওয়া কিন্তু উচিত ছিল তোমার। পরবর্তীতে শাড়ি পাঠালে অবশ্যই ব্লাউজ পেটিকোট সাথে করে দিয়ে দিবা। এই ড্রেসটা কিন্তু ভীষণ সুন্দর, কালার এবং ডিজাইনটা অসম্ভব সুন্দর এবং এই ড্রেসটাও আমার খুব পছন্দ হয়েছে, সাদা ড্রেসটা। এবং এই কুর্তিটাও আমাকে ভীষণ মানিয়েছে, অনেক সুন্দর। এবং এই যে আপু বা ঈদের সব বাজার পাঠিয়ে দিয়েছে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল। অগ্রিম ঈদ মোবারক। সবাই ভালোভাবে ঈদ করো একসাথে পরিবার নিয়ে, সেই দোয়া করি। আমি তোমাদেরকে অনেক মিস করছি আর কালকের দিনটা আমি অনেক মিস করব। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফেজ।